স্বাগতম, সুপ্রভাত। দেখুন, আমরা তো নানান বিষয়ে আলোচনা করি এই প্রভাতী অনুষ্ঠানে। প্রভাতী অনুষ্ঠানের আলোচনা চক্রে আমি একটা ভাবনা ভাবছিলাম, মানে আপনারা ফোন করেন, সময় খারাপ যাচ্ছে। খারাপ কথাটার একটা ইংরেজি প্রতিশব্দ আছে, সেটা হচ্ছে ব্যাড। খারাপ সময়, ব্যাড টাইম। খুব খারাপ সময়, জঘন্য সময় যাচ্ছে, ওয়ার্স টাইম। এর আগে পরে কোনো কিছু নেই। এই দুটি শব্দেই আপনাকে কিন্তু মেন্টালি খানিকটা ডিস্টার্ব করলো, চট করে বেরিয়ে আসাও যায়। কিন্তু এর সঙ্গে একটি অদ্ভুত ধরনের শব্দ রয়েছে যেটা সর্বক্ষেত্রে প্রযোজ্য, সেটা হচ্ছে জটিলতা, কমপ্লিকেশন বা কমপ্লিকেটেড। এই কমপ্লিকেশন ব্যাপারটা এত মানে প্যাঁচালো, যেটা আপনার সাংসারিক জীবনে হতে পারে, আপনার বাস্তবিকই স্ত্রীর সঙ্গে হতে পারে, পুত্র সন্তানের সঙ্গে হতে পারে, বন্ধুবান্ধবের সঙ্গে হতে পারে, ব্যবসার ক্ষেত্রে হতে পারে। এবং এই যে ব্যাড এবং ওয়ার্স্ট বললাম, তার থেকে অনেক বেশি খারাপ হচ্ছে গিয়ে কমপ্লিকেশন বা কমপ্লিকেটেড ব্যাপার। এটা থেকে যেন মনে হয় না এত কমপ্লিকেশনের মধ্যে রয়েছে, কি করে ঠিক হবে। সুতরাং আলোচনার জায়গা থেকে এই কমপ্লিকেশন বা কমপ্লিকেটেড ব্যাপারটা সরাসরি তুলে ধরতে চাই আপনাদের অত্যন্ত প্রিয়, যাকে নানান রকম অদ্ভুত অদ্ভুত প্রশ্ন করে আমি কিছু জানতে পারি, সেই আচার্য দেবাচার্যকে আমি নমস্কার এবং welcome জানাই।
একদম সবাইকে নমস্কার। মেন ব্যাপার হচ্ছে কমপ্লিকেশন ব্যাপারটা এমন জটিলতা লাইফে। হ্যাঁ, জটিলতা মনে হচ্ছে যে আমি একটা প্রবলেম থেকে জাস্ট উঠলাম, মাথা টাথা ফ্রেশ করলাম যে না ঠিক আছে, এবারে টাইমটাতে যেন কোনো রকম জটিলতা না আসে, আমি ভালো মতো চলবো। কিন্তু মনে হয় যে দরজায় যেন এসে কেউ কড়া নাড়ছে, ভাই আমি এসে গেছি, আমি আরেকখানা প্রবলেম তোর লাইফে। তো এটা অনেক ক্ষেত্রে অনেকের সাথেই হয়ে থাকে। স্পেশালি কারণটা কি দেখুন, গ্রহগত কিছু কারণ তো অবশ্যই, গ্রহগত কিছু সমন্বয় যদি না থাকে তাহলে সেক্ষেত্রে এই ধরনের সমস্যা আসতেই পারে না। পিতা পুত্রের সাথে সম্পর্কের অবনতি, শুক্র মঙ্গলের প্রবলেম আছে, পিতার প্রতিটা কথাই যেন পুত্রের কাছে শ্রুতি কটু হিসেবে লাগে, কখনো শ্রুতি মধুর হয়ই না। এটা গেল একটা পার্ট। দেখা গেল মা ছেলের মধ্যে আফটার ম্যারেজ ডিস্টার্ব, দেখবেন সেভেন্থ হাউসে কেতু বসে রয়েছে ম্যাক্সিমাম জায়গায়।
হুম
4.5 বছর সেই ছেলেটাকে এবং ছেলের বউকে মায়ের জন্য কিছু না কিছু প্রবলেম পেতেই হচ্ছে। এবং যদি আমি বলি মায়ের জন্য, কারণ এটা তো সেভেন্থ হাউসে বসে রয়েছে কেতু, সে তৈরি করাবেই বৈবাহিক জীবনের পর থেকে, স্পেশালি যে সমস্যাটা সে মায়ের কাছ থেকেই আসে। এটা গেল একটা। দ্বিতীয় জায়গা আপনি যখন দেখবেন যে আমি আজকে জটিলতাগুলোকে নিয়ে বলছি যেন মানুষ এই জায়গাগুলো থেকে হালকা হতে পারে। কোনো মানে পুরুষ বা কোনো মহিলা চায় না লাইফে আরেকজন কী বলবো পার্সন আসুক যে কখনো তার সাথে আবার থাকতে হয়। মানে আমি বলছি আফটার ডিভোর্স, তারা হয়তো কোনোদিন চায়নি, বাকি যারা চায় তাদের ব্যাপারটা আলাদা, কিন্তু যারা চায় না তাদের ব্যাপারটা বলছি যে ওই ডিভোর্স, আফটার ডিভোর্স যখন এরকম প্রবলেমগুলো আসে লাইফে না, তখন আমি স্পেশালি কিছুদিন আগে একজন মহিলার সাথে কথা বলছিলাম, ভদ্রমহিলার সাথে, যার বয়স এই মুহূর্তে 65, যাকে ফ্যামিলি থেকে দেখে শুনে 18 বছর বয়সে বিয়ে দেওয়া হয়, বিয়ে দেওয়ার ঠিক 1.5 বছর 2 বছরের মধ্যে ডিভোর্স নিতে বাধ্য হয়, তারপরে আবার আরেকবার বিয়ে হয়। তখন বিয়ে যখন হয় তখন মোটামুটি 25 26, তারপরে সে মোটামুটি 7-8 বছর সংসার করে, কিন্তু তারপরেও তার সাথে সে থাকতে পারে না। এবং তারপরে একজন এসে প্রতিশ্রুতি দেয় যে লাইফে সে তাকে কখনো দুঃখে রাখবে না, কিন্তু আজকের ডেটেও সে জ্যোতিষকে খোঁজেন বা ফোন করেন যে আমার লাইফে আমি এখনও ভালো নেই, কারণ যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিল সে এখন প্রতিশ্রুতির জায়গাতেই থাকে না, কারণ রাত্রিবেলায় সে কী বলছে বা না বলছে, মানে একদম এই অবধি যখন তার জলে ভর্তি থাকবে তখন তার ব্যাপারটা আসবে কোথা থেকে, এরকম একটা ব্যাপার থাকেই।
হুম
তো যাই হোক, তো আমি তার কাছ থেকে সেই জায়গাটাই পাই না। তো ব্যাপারটা হয়তো অতীব দুঃখের, কিন্তু আলটিমেটলি জটিলতা লাইফে সে পেলোটা কি, যদি আমি দেখি মাঝখানে যে কয়েকটা বছর গেছে সেই বছরের মধ্যে হয়তো ভালো খারাপ মিশিয়ে গেছে, কিন্তু আজকের ডেটে যখন 65 67 ইয়ার্স ওল্ডে যখন তাকে ভাবতে হচ্ছে আমি লাইফে আলটিমেট পেলামটা কি, তার মানে কোথাও না কোথাও জটিলতা।
ন্যাচারালি
তো তার জন্মছকের মধ্যে শুক্র মঙ্গল মাস্ট থাকতেই হবে, এবং চন্দ্র রাহু এবং শনি মানে হতাশাগ্রস্ত অবস্থা তাকে পেতেই হবে, যদি না পায় তাহলে জ্যোতিষশাস্ত্র মিথ্যা, এরকম একটা ব্যাপার। তো এই জিনিসগুলো যাদের মধ্যে রয়েছে তাদের মধ্যে এই ধরনের জটিলতা অবশ্যই একটা পার্ট। এবারে খানিকটা টাইমের জন্য লাইফে আসলো, খানিকটা টাইম মানে আমি বলছি 2.5 বছর 3 বছর অথবা 5 বছরের জন্য আসলো, শনির অবস্থান জন্মছকে খারাপ বা শনি পাপ গ্রহ হিসেবে আপনার জন্মছকে সম্মিত হয়েছে। এবং শুধু তাই নয়, যদি দেখা যায় যে সেক্ষেত্রে সাড়ে সাতির পার্ট এসছে, তখন আপনার লাইফটাকে না বিষাক্ত করে দেয়, অনেক সময় বিষাক্ত করে দেয়। এবং তখন মানুষ ভাবে যে এত কি পাপ করেছিলাম যে আর কারণে আমাকে এই জিনিসগুলো পেতে হচ্ছে না। পাপ আপনি যা করেছেন তার একটা পার্ট। এবং দ্বিতীয় কথা হচ্ছে অনেক পুণ্য করার টাইম, আপনার যদি 40 বছর বয়স আসে, সেই 40 বছর বয়সের মধ্যে আপনার লাইফে একবার অলরেডি সাড়ে সাতি চলে গেছে, কিছু শিক্ষা আপনার লাইফে হয়েছে, সেই শিক্ষা থেকে যদি আপনি ঘুরে দাঁড়ানোর চেষ্টা করতেন বা আপনি মনে করতেন যে না আমি এই জায়গা থেকে বেরোবই, তার মধ্যে দুটো পার্ট আছে, একটা হচ্ছে দান এবং একটা হচ্ছে ধ্যান। তো আলটিমেটলি দান খানিকটা করতেই হয় এবং ধ্যান কারণ না কারো 24 মিনিট আমি সবসময় বলি করতেই হয়। এই দুটো করুন না, পাপ রেজিস্টারে যত লেখা ছিল সব পাপ মুক্ত হতে বাধ্য। সাড়ে সাতি প্রচুর মানুষের চলছে, প্রত্যেকেই কি হায় হতাশ করছে তা নয়, কিন্তু কিছু কিছু মানুষের ক্ষেত্রে বা আমি যদি বলি 70-30 রেশিওতে 30% লোক ভাবেও না, ওই 30%-এর মধ্যে 10% জানেও না যে তাদের সাড়ে সাতি আছে, তারা কি করে চলছে। বাকি 20% যাদের আছে তারা জানে সাড়ে সাতি আছে, কিন্তু তারা ভগবানের উপর ছেড়ে দিয়েছে। বাকি 70% মানুষের মধ্যে দেখবেন, আর স্পেশালি ইউটিউব তো আছেই না, আপনার ক্ষতি হতে বাধ্য। ব্যাস আপনি দেখে নিয়েছেন, ইউটিউবের পণ্ডিত ব্যক্তিরা 10টা প্রোগ্রাম দেখে একটা প্রোগ্রাম বানায়। আমি বারবার করে বলি, ম্যাক্সিমাম তথ্য যখনই আপনি তাকে ফোন করে জিজ্ঞাসা করবেন, বলবে না আমি সকাল থেকে 10টা প্রোগ্রাম দেখে একটা প্রোগ্রাম বানিয়েছি, হয়তো আপনাকে ডাইরেক্ট সে বলেই দিতে পারে। তো সেইগুলোকে বিশ্বাস করে নিজের জীবনে জটিলতা নিয়ে আসারও এক প্রকার মানুষ আছেন যারা চন্দ্র এবং মঙ্গলকে প্রচণ্ডভাবে মানে কী বলবো জোরালো ভেবে নেয় নিজের থেকে। আলটিমেটলি জোরালো নয়, যারা মানুষকে অহেতুক বিশ্বাস করে নেয়, জানে মানুষটা তার জীবনে ক্ষতির কারণ, কিন্তু তা সত্ত্বেও মানুষকে বিশ্বাস করে নেওয়া, তার মধ্যে প্রবণতাটা বেশি। চন্দ্র মা তার বাড়ির অন্য লোকের কারোর কথা তাকে পাত্তাও দেবে না, না সে যেটা ভেবেছে সেটাই ঠিক সবসময়, এইরকম একটা মানসিকতা। এবং তারপরে অহেতুক বেশ কিছু জটিলতা যেগুলো লাইফকে ঘিরে অন্ধকারাচ্ছন্ন করে তোলা। তো এটা একটা পার্ট লাইফে। এবং আমি ওই 70% মানুষদের মধ্যে থেকে বলতে চাই যে অহেতুক জটিলতা বাড়ানোর চেষ্টা বা থানা পুলিশ যে কোনো সমস্যা হোক না কেন, শনি সাড়ে সাতির মধ্যে দিয়ে আপনি যাচ্ছেন, আপনি জানেন আপনার টাইমটা খারাপ, মীন রাশির মধ্যে রয়েছে, পকেটে পয়সা নেই, হ্যাঁ যেটুকুনি আসছে আপনি জাস্ট, আমি বললাম তো আপনার যে ভগবানকে ভালো লাগে তার নাম নিতে আরম্ভ করুন, দিনে 24 মিনিট একাগ্রতার সাথে করুন, মাথায় অন্য কোনো টেনশন রাখবেন না। আপনি দেখুন আপনার পকেটে আর টাকা ঢোকে কি না। এর থেকে ভালো রাস্তা কী আছে, এর থেকে ভালো সলিউশন কী আছে?
এর মধ্যে তো পরীক্ষা নিরীক্ষার ব্যাপার নেই।
পরীক্ষা নিরীক্ষা নেই, আপনাকে আমি কোনো পাথর বলছি না, আপনাকে কোনো পুজো করতে বলছি না, আপনাকে কিছু বলছি না। আপনি যেখানে বসে থাকুন শুধু তার নাম করুন যাকে ভালোবাসেন। দুদিন করে দেখুন, 3 দিনের বেলায় আপনার লাইফ চেঞ্জ হয় কিনা। শুধু বলুন না যে আমার যা প্রবলেম আছে, যা সমস্যা আছে, যা পাপ করেছি, আজকের পর যেন সেগুলো না থাকে, আমি আজকের পর থেকে তোমাকে সমর্পণ করে দিলাম। দেখুন লাইফ চেঞ্জ হতে বাধ্য। আমরা আলটিমেটলি কোথাও না কোথাও দূরত্ব রাখতে ভালোবাসি। আমরা না প্রতিটা জিনিসের ভাবি একটা দাম হয়, সেই দামটা ভগবানের দাম আমাদের কাছে পেলে হয়, না পেলে হয় না। এবং আমরা যখন বাড়ির ইলেকট্রিক জ্বালাই, বাড়ির কারেন্ট চালাই, ফ্যান চালাই বা দোকান থেকে কিছু কিনি, প্রতিটা জিনিসের একটা মূল্য হয়। আমাদের যিনি শরীরটা দিয়েছেন আলটিমেটলি না, ওপরের যে অংশটা দিয়েছেন, এত সুন্দর কালারফুল পৃথিবী দিয়েছেন দেখার জন্য, তারও তো একটা মূল্য হওয়া উচিত, তারও তো একটা নামকরণ হওয়া উচিত, সেটুকুনি তো করা উচিত।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
তো সেটা যদি আপনি করেন, আমার মনে হয় যে লাইফে সাড়ে সাতি কেন, সাড়ে সাতির মতো বড় বড় পার্টও এসে চলে যাবে, আপনিও জানতে পারবেন না।
একটা ফোন নিয়ে নিই।
একদম।
হ্যালো,
নমস্কার, আপনাদের দুজনকেই নমস্কার।
নমস্কার।
আমি আমার একটি ছেলের সম্বন্ধে জানতে চাই।
ছেলের সম্বন্ধে?
হ্যাঁ হ্যাঁ,
ছেলের নাম কি?
সন্দীপ পাল।
সন্দীপ পাল।
হ্যাঁ হ্যাঁ,
কোত্থেকে কথা বলছেন আপনি?
আমি ব্যারাকপুর থেকে বলছি।
Date of birth?
Date of birth
Date of birth হচ্ছে 11/9/96,
11/9/96,
সকাল 5:45।
সকাল 5:45।
এক মিনিট, এক মিনিট,
প্লেস হচ্ছে রানাঘাট।
সকাল
5:45, রানাঘাটে জন্ম। কি পাচ্ছেন?
ডিস্টার্ব পাচ্ছি, জটিলতা।
জটিলতা আছে?
এই আমি ওনার ছেলের জটিলতা পাইনি, আমি কম্পিউটারের খানিকটা জটিলতা পাচ্ছি, স্লো আছে প্রচণ্ড।
আচ্ছা, তো যাই হোক, আলোচনা চক্রে যেটা দাঁড়ালো সেটা হচ্ছে যে জটিলতায় থাকছে।
বুধবার জন্ম ছিল তো,
না, সানডে তো, সানডে, রবিবার।
11ই সেপ্টেম্বর 1996 বললেন তো, না 99 বললেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
11ই সেপ্টেম্বর 1996।
হ্যাঁ।
হ্যাঁ,
আমি তো জানি বুধবার হয়, এখানে বুধবার দেখাচ্ছে। আপনার যদি রবিবার হয় তাহলে তো মিলছে না। আমার মনে হয় স্টপ হয়ে যাওয়াটাই ভালো। কম্পিউটারও ডিস্টার্ব করছে, আমাদের দুজনের মধ্যেও ডিস্টার্ব হবে তখন।
এটা ডেটটা কিন্তু বুধবার হচ্ছে, আপনি সানডে বলছেন বটে।
আচ্ছা, রাশি লগ্ন কি আছে স্যার?
রাশি লগ্ন জেনে আর কি হবে ওই দিন।
এটা বললে মিলে যাবে। সিংহ রাশি সিংহ লগ্ন।
আচ্ছা,
তাহলে তো আর কোনো প্রশ্ন নেই স্বাভাবিকভাবেই, ঠিক আছে।
যাক, আপনি কষ্ট করে ফোনটা পেয়েছিলেন, কিন্তু ভুল ইনফরমেশন দেওয়ার জন্য।
হ্যাঁ, উনি ভুলটা করেছেন।
হ্যাঁ বাস্তব 11ই সেপ্টেম্বর 1996 পৃথিবীর ক্যালেন্ডারে তো বুধবারই হবে, কেমন?
যাই হোক, আমরা পরবর্তী অধ্যায়ে আর একটা ফোন নিয়ে নেব।
আপনার ক্যালেন্ডারে রবিবার হয়েছে, এটা দুঃখজনক, এটা আপনি ভুল, যাই হোক। হ্যাঁ
হ্যাঁ, হয়টা কি জটিলতার জায়গা থেকে জটিলতা যদি আজকে ইউন্যানিমাসলি হয়ে থাকে তাহলে তো কেলেঙ্কারি।
হ্যাঁ একদম
সে তো জটিল দেখা যায় সপ্তাহের প্রথম দিনই যদি জটিলতা হয়, হ্যাঁ, সব মানে জটিল, এমনিতেই আমরা জটিলতার মধ্যে রয়েছি।
বাস্তব, সাবজেক্টটাও ভালো, সব কিছু অ্যাটমসফিয়ার মিলে যাচ্ছে। হ্যাঁ দেখুন, আলোচনাটাও জটিলতা, উনি ফোন করলেন, ওনার ছেলের ডেট অফ বার্থ নিয়ে জটিলতা, আমাদের কম্পিউটারে খুলতে গিয়েও জটিলতা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ যাই হোক, আলটিমেটলি ব্যাপারটা হচ্ছে, আচ্ছা অবশ্যই আবার জটিলতা।
আচ্ছা আরেকটা ফোন নিয়ে নিই। হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলুন, নমস্কার।
হ্যাঁ নমস্কার, আমি সল্টলেক থেকে বলছি, অনিমা মৈত্র।
হুম,
আমার ছেলের বিষয় জানতে চাই একটু।
ছেলের বিষয়?
হ্যাঁ,
হ্যাঁ বলুন।
ছেলের হচ্ছে জন্ম তারিখ হচ্ছে 19শে সেপ্টেম্বর 2006। হ্যাঁ,
2006, হ্যাঁ তারপর টাইম,
টাইম হচ্ছে সকাল 6টা 22, মঙ্গলবার।
6:22 মঙ্গলবার,
জন্মস্থান কলকাতা,
হ্যাঁ,
জন্মস্থান
কলকাতা।
জন্মস্থান কলকাতা।
হুম,
6টা 22 সকাল তো,
সকাল তো?
হ্যাঁ, সকাল।
হ্যাঁ হ্যাঁ, মঙ্গলবার বলছে। হ্যাঁ, তো ইয়ের সংক্রান্তটা কি?
সোমবার ছিল,
হ্যালো, কি বার
হ্যালো,
সোমবার ছিল তো,
ছিল?
মঙ্গলবার।
19শে জুন তো,
বুঝতে পারছি না আমি।
19শে জুন,
হ্যাঁ, না, 19শে সেপ্টেম্বর।
19শে সেপ্টেম্বর,
হ্যাঁ
জুন বললো না মাত্র,
না 19শে সেপ্টেম্বর।
2006
হ্যাঁ, 2006।
সকাল 6টা 22,
হ্যাঁ, সকাল 6টা 22।
কলকাতা।
হ্যাঁ।
কি পাচ্ছেন?
গন্ডগোল ল্যাপটপে।
তা মহা মুশকিল।
ও হ্যাং হয়ে যাচ্ছে কম্পিউটার,
হ্যাঁ, কম্পিউটারটা হ্যাং হয়ে যাচ্ছে। যাই হোক, আমরা আমাদের আলোচনাটা চালাই। এটা মনে রাখা হলো, পরে এটা নিয়ে আলোচনা করে।
না খুলেছে বলছি।
খুলেছে, আচ্ছা দেখ, হ্যাঁ
হ্যাঁ মঙ্গলবার, মঙ্গলবার। কর্কট রাশি কন্যা লগ্ন, উনি আছেন লাইনে?
আছেন,
হ্যাঁ আছি।
হ্যাঁ
হ্যাঁ কর্কট রাশি কন্যা লগ্ন জানা আছে?
না, এটা জানা নেই।
আচ্ছা, দ্বাদশী কৃষ্ণপক্ষ, ছেলের নাম কি?
ছেলের নাম দীপ মৈত্র।
দীপ, ভালো, দিবারিগণ, ওকে। জন্মতিথি যথেষ্ট ভালো আছে। আচ্ছা, জন্ম ছক অনুযায়ী গ্রহগুলো ভালো। আচ্ছা, ভালো ছেলে। জন্ম ছকে, আচ্ছা, রবি বুধ মঙ্গল একত্রে। আচ্ছা, মঙ্গল দেখবেন পায়ে একটু অস্থি সংলগ্ন সমস্যা জাতকের জীবনের একটা পার্ট হওয়া উচিত। হ্যাঁ, হাড়ের কিছু সমস্যা। দ্বিতীয় কথা হচ্ছে যে লগ্নে রবি রয়েছে, কেতু রয়েছে। লগ্নে রবি থাকলে জেনারেলি আমি বলি সবসময়, মানে যে গ্রহই থাকুক না কেন সে পাওয়ারফুল হয়ে যায়, কিন্তু চারখানা গ্রহ একসাথে থাকলে না জীবনে অস্ত্রোপচারের যোগও আসে, অপারেশনেরও যোগ আসে।
আচ্ছা,
ওভারঅল এটা একটা পার্ট লাইফের। দ্বিতীয় কথা হচ্ছে শুক্র যখন দ্বাদশে বসে যায় শারীরিক জায়গাটা একটু হলেও ডিস্টার্ব হয়, এবং শনিচন্দ্র থাকলে না জীবনে কিছু থাকুক বা না থাকুক, একটু আগে আলোচনা করছিলাম হতাশা মানে ডিপ্রেশনের পার্ট কোথাও না কোথাও টেনে নিয়ে আসা।
হুম।
বোঝাতে পারছি ব্যাপারটা?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, লগ্নের সেকেন্ড হাউসে বৃহস্পতি রয়েছে, ভালো। থার্ড ফোর্থ ফিফথ কিছু নেই, সিক্স কিছু নেই, সেভেন্থ হাউসে রাহু। সেভেন্থ হাউসে রাহু খারাপ বলবো না, বৈবাহিক জীবনটার ক্ষেত্রে আলোচনা পরে করা যাবে। বাকি ওভারঅল যেখানে বসে রয়েছে সেটা হচ্ছে বৃহস্পতির ঘর। তাহলে সেক্ষেত্রে কী হয়, সেক্ষেত্রে কিছু জটিলতা লাইফে অহেতুক পেতে থাকবে, যেগুলোতে না ওর ডিপ্রেশনগুলো হওয়ার কারণ।
মানে জটিলতা এটা পাচ্ছেন।
হ্যাঁ, ডিপ্রেশন হওয়ার কারণ। কিন্তু ওভারঅল আমি বলবো ছেলের জন্মছক খুব খারাপ কিছু না, শারীরিক ব্যাপারটাতে সচেতন থাকুন। আর ওভারঅল যা আছে আগামী দিন কর্মজীবন বা পড়াশোনা এগুলো নিয়ে এত বেশি চিন্তা করার কারণ থাকবে না, ওকে ওর মতো করে এগোতে দিন, আমার মনে হয় সেটাই বেটার।
আপনার তাহলে প্রশ্নটা কি ছিল? হ্যালো হ্যালো, আপনার প্রশ্নটা কি ছিল?
হ্যালো, আমার প্রশ্নটা হচ্ছে ওর ভবিষ্যৎ নিয়ে, মানে ও কি করবে, মানে চাকরি বিষয় নিয়ে।
না বললাম তো কর্মজীবন নিয়ে এত টেনশন করার কিছু নেই, কর্মজীবনও ভালোই পাবে, কেমন।
না না, সেটা তো উনি বলে দিলেন যে অত কমপ্লিকেশনের কিছু ব্যাপার নেই,
কিন্তু আমার বেশি টেনশন আছে ওর শারীরিক জায়গাটাকে নিয়ে,
হুম।
শরীরটা নিয়ে চিন্তা।
শরীর।
শারীরিক জায়গাটা, তো সেই জায়গাটা নিয়ে একটু মাঝে মধ্যে টেনশন থাকে।
আচ্ছা, তো সেটা তাহলে কি করব?
এইখানে তো এত কিছু বলা যায় বলুন আপনি।
এখানে তো এর বেশি বলা যাবে না, এখানে তো এইটুকু বলতেই রয়েছে। আপনি পরবর্তী অধ্যায়ে যোগাযোগ করে নিতে পারেন, কথা বলতে পারেন।
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, জেন্টল লেডি ওয়েট করেছেন।
হুম
আমি বরং চলে যাই কালকের দিকে।
হুম রাশিফলের দিকে, আচ্ছা না রাশিফলের দিকে যাবো, কিন্তু আলোচনাটা আমার মনে হয় খানিকটা অসম্পূর্ণ থাকবে, কারণ অনেক মানুষের কী বলবো, যে জিনিসগুলো কমপ্লিকেশান, যে জিনিসটা দরকার, হ্যাঁ এটা বাস্তব, এগুলো এটা একটা পার্ট, এই সময় যদি এগুলো না হয় তাহলে কী করে হবে, মানে আমরাও দেখাতে পারি যে আমাদের লাইফেও কমপ্লিকেশান আছে।
হ্যাঁ, কমপ্লিকেশন, এই যে কমপ্লিকেশন একটা
হ্যাঁ, তো এটা হচ্ছে একটা অধ্যায়, এই অধ্যায়টার থেকে বেরোতে গেলে সবার আগে যে জিনিসটা করা উচিত সেটা তো অবশ্যই বললাম। এবং স্পেশালি আমার মনে হয় জন্ম ছকে যাদের গ্রহগত কিছু সমস্যা আছে না, লোকে ভাবেন যে গ্রহগত সমস্যা থেকে সত্যি বেরোনো যায় নাকি, আমার মনে হয় বেরোনো যায়, অ্যাটলিস্ট 80% মুক্ত হওয়া পসিবল। তো সেক্ষেত্রে আপনার এলাকায় বলুন, আপনার পরিচিত বলুন, কেউ না কেউ আছেন যারা গ্রহদোষ নিয়ে অবশ্যই কাজ করেন। জন্মছকে যেরকম যে শনি চন্দ্র বললাম বা রবি মঙ্গল বললাম, এই ধরনের প্রবলেমগুলো না লাইফে অহেতুক বেশ কিছু জটিলতা নিয়ে আসে। সেভেন্থ হাউসে রাহু মানে এটা যদি একজন প্রাপ্তবয়স্ক লাইফে হয়, সে বৈবাহিক জীবনে পা রাখার জন্য যাচ্ছে, তার মানে তা আগে বুঝতে হবে। এবং বৃহস্পতির ঘরে বসে রয়েছে রাহু, আপনি জানবেন যে এই ব্যক্তি বিয়ে করার পর 6 মাস ভালো না যেতে যেতেই বউ বাপের বাড়িতে স্টে করা শুরু করে দেবে। তার মানে বিনা কারণে তার লাইফে একটা জটিলতা সে নিয়ে আসলো।
জটিলতা ওখানেই শুধু না, তাকে তো আবার অর্থকড়ি সাহায্য করতে হবে প্রতি মাসে।
না, তারপর ডিভোর্স হলে পরে তো সেটা, হ্যাঁ ডিভোর্স হলে পরে, কিন্তু এই যে পার্টগুলো, এই পার্টগুলো অহেতুক আমার মনে হয় সেক্ষেত্রে জটক বিচারের প্রয়োজনীয়তা যথেষ্ট বেশি।
ডিভোর্স হলে।
এবং রাহু এবং শনি যদি কোনো কারণে চলে আসে, তার সাথে যদি মঙ্গল চলে আসে, জাতকরা প্রচণ্ড অ্যাগ্রেসিভ হয়ে যায়, কোথাও না কোথাও মাথা গরমের প্রবণতা, এবং এটা খুব অল্প বয়সের মধ্যে যদি থাকে তাহলে দেখবেন রাস্তায় বেরিয়ে মারপিট, ঝুট ঝামেলা বা লোককে বাজে কথা, সেগুলো রিপোর্ট কন্টিনিউয়াসলি বাড়িতে আসছে, বা সে যদি পূর্ণবয়স্ক হয়ে থাকে তাহলে সেটা হয়তো থানা পুলিশ অবধি হয়ে থাকছে, এবং একবার না একাধিকবার বারংবার হচ্ছে। তখন এই জটিলতাগুলো থেকে বেরোনোর আলটিমেটলি রাস্তা কী, তো সেই জায়গাটা কোথায়? আপনি আগে হয়তো জানতেন আপনার ছেলের জন্মছকে এ ধরনের বেশ কিছু সমস্যা রয়েছে, সেই সমস্যাগুলো থেকে বেরোনোর জন্য ভালো কারোর কাছে যান, অবশ্যই আপনার এলাকাতে যে রয়েছে তার কাছে গিয়ে আগে এই জায়গাগুলো থেকে বেরোনোর চেষ্টা করুন, কেমন? তো আমার মনে হয় এটাও একটা জটিলতা। যাই হোক, তো এই জটিলতার তো শেষ হতে পারে না কখনো। তো এগুলো হচ্ছে লাইফের এক একটা পার্ট। আর বাকি রইল বৈবাহিক জীবনটাকে বাদ দেওয়ার আগেও আরেকটুখানি বলে দিই, যদি কোনো কারণে ভৌম দোষ থাকে, মানে অনেকের মনে হয় যে ভৌম দোষ নিয়ে আলোচনাটা কেন এই ক্ষেত্রে উঠলো না, তাদের ক্ষেত্রে বলে দিই যে না, ভৌম দোষ থাকলেই সেই জাতক বা জাতিকার বিয়ে হতে পারে না, বা জাতিকা রয়েছে লাভ ম্যারেজ হচ্ছে, জাতকের সাথে বিয়ে হলে জাতকের মৃত্যু অনিবার্য, এরকমটা কোনো কারণেই কারণ নয়।
হ্যাঁ,
প্রথম কথা হচ্ছে তাদের জটকটা বিচার করুন, কারণ আজকের ডেটে স্পেশালি জাতকের মৃত্যু হওয়ার থেকেও বড় ব্যাপার যেটা হচ্ছে যে ডিভোর্স হয়ে যাওয়ার প্রবণতাটা অনেক বেড়ে যায়, বা সাংসারিক ক্ষেত্রে দুজন দুজনকে হয়তো 10 বছর ধরে চেনেন, তারপরে যখন বৈবাহিক জীবনে পা দিলেন দুজনেই দুজনের খুব অচেনা হয়ে যায়। তো এই যে জিনিসগুলোর একটা কি বলবো ফেজ চলে, সেই ফেজটা যথেষ্ট দুঃখজনক, এবং আমার মনে হয় তার জন্য সবথেকে বেটার যেটা সেটা হচ্ছে জটক বিচার। জটক বিচার করুন, করে দুজনে একসাথে থাকতে পারবো কিনা সারা লাইফ লং সেটাকে মেলালে জটক যেটা বলছে সেই অনুযায়ী চলার চেষ্টা করুন। জোর করে যদি মাঝে মধ্যে মনে করেন যদি হ্যাঁ নিজের উপর কনফিডেন্স,
না, আপনাকে এখানে একটা প্রশ্ন করি যে ধরুন জটক বিচার তো ডেফিনেটলি করতে হবে, প্রেম করে যদি বিয়ে করে, হ্যাঁ যদি করে, আমি কথার কথা, ধরুন জটক বিচার মিলল না, মানে খুব খারাপ দেখলেন, জটিলতায় ভরা, সেইখানে তো তখন আপনার মতন আধ্যাত্মিক পূর্ণ মানুষের তো কিছু তো মানে ধরুন আজকে যদি আমি বলি যে আপনি যেটা বললেন অর্থোপেডিক একটা কথা বলছিলেন প্রথম, তো সেখানে তো আপনাকে অপারেশন করতেই হবে।
প্রেমের কথাই বলছিলাম আমি, মিলল না একদম। হুম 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 না 100 বার। এবং আমার মনে হয় সেক্ষেত্রে দুটো রাস্তাই খোলা আছে। এক হচ্ছে আমরা দুজন দুজনের লাইফে বন্ধু হিসেবে বা দূরে সরে যাই, দুজনেই লাইফে ভালো থাকবো। আর সেকেন্ড অপশান হচ্ছে আমি জানলাম আমার বিয়ের পর থেকে এই সমস্যাগুলো আসবে, যে জ্যোতিষ ব্যক্তিত্ব আপনাকে বলছে বা যে না মানে না জেনে বলাটা অন্যায় আমার মনে হয়। যদি জেনে কেউ আপনাকে বলে যে আপনার লাইফে সত্যি প্রবলেম আছে, বা তাকে যদি আপনার কোনো কারণে বিশ্বাস না হয়, আপনি সেকেন্ড একটা ওপিনিয়ন নিন, দুজনেই যদি একই কথা বলে, তখন যখন জানবেন যে না এই আপনাদের মধ্যে বিবাহিত জীবনটা কোনো কারণে ভালো যেতে পারে না, এক্ষেত্রে রাস্তা দুটোই আছে।
হুম হুম হুম
এক হচ্ছে দুজনা দুজনের লাইফ থেকে সরে দাঁড়ান, আরেকখানা হচ্ছে জেনে শুনেই বিয়ে করুন এবং যে কোনো কারণেই প্রতিজ্ঞা করবেন যতই সমস্যা আসুক আমরা দুজনে এক থাকবো। কিন্তু আমার মনে হয় তা সত্ত্বেও লাইফে কিছু কিছু প্রবলেম এমন এমন চলে আসে যেগুলো তখন আর টলারেট করা,
হ্যাঁ, মানে সেগুলো তো আর আগে থেকে বোঝা যায় না, অবস্থার পরিপ্রেক্ষিতে হতে পারে।
সেগুলো টলারেট অবস্থার পরিপ্রেক্ষিতে চলে আসে। প্রচুর বাবা মার ধারণা আছে যে মাঙ্গলিক মেয়ের সাথে বিয়ে দেওয়া সম্ভবই না। আমার মনে হয় যে না, আমার মনে হয় যে অহেতুক মানে অল্প জ্ঞান, বা আপনি যার কাছ থেকে শুনছেন তার হয়তো সেই বিষয়ের জ্ঞানের জায়গাটা যথেষ্ট কম আছে।
না, আপনি তো সেগুলো বরাবরই কেটে ছেটে উড়িয়ে দিয়েছেন।
মাঙ্গলিক মেয়েকে সংসারে আনা যাবে না তা নয়, মাঙ্গলিক যদি বিষ হয়ে থাকে, মাঙ্গলিক তার সাথে সাথে অনেকটা ওষুধও। কারণ হচ্ছে যে মেয়েটার জীবনে আছে না মাঙ্গলিক, সে যদি প্রপার মাঙ্গলিক হয়, দেখুন আপনার ছেলের থেকে হয়তো সে ভালো চাকরি করছে, নাম্বার ওয়ান।
হুম হুম
নাম্বার টু হচ্ছে এবার আপনি ভাববেন চাকরি তো ঠিক করছে, ঠিক আছে, সংসার কি করতে পারবে? তার জন্য তো জটক রয়েছে, জটকটা মেলান, যদি মেলে তা আপনার ছেলের এবং ওই মেয়েটির কিচ্ছু হবে না। অনেক সময় জটকে মেলার পরেও হয়তো দীর্ঘদিনের রিলেশন, ছেলের বাড়ি থেকে না করে দেওয়া হলে যে মেয়ে মাঙ্গলিক, এই মেয়ের সাথে বিয়ে দেওয়া চলবে না।
হুম একদমই।
আলটিমেটলি আমার মনে হয় এই সমস্যাটা আমাদের এক্ষেত্রে অনেক বেশি, যে মাঙ্গলিক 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 করে চারপাশে একটা তোড়জোড় তোড়জোড় চলে এবং বা ভৌমদোষ নিয়ে সাংঘাতিক চলে। তো একদম না, ব্যাপারটাতে এরকম কোথাও লেখা নেই, কোনো শাস্ত্রে লেখা নেই, যেখানে যদি আপনার ফোর্থ হাউসে মঙ্গল থাকে, ছেলেরও যদি ফোর্থ হাউসে থাকে, আপনার ছেলে এবং ওই মেয়েটি কিন্তু রাজযোটক। তো তাদের গুরুত্বটা আলাদাভাবে হয়, তাদের মধ্যে ভালোবাসার জায়গাটা আলাদা থাকবে, তাদের ঝুট ঝামেলা হলে তারা নিজেরা মেটাতে পারবে। আমার মনে হয় এই ছোট ছোট বিষয়গুলোকে আগে গুরুত্ব দেওয়া দরকার, তাহলে লাইফে অনেক বড় জটিলতাগুলো আসার থেকে নিজেকে রক্ষা করা যেতে পারে।
এবং আমি মনে করি যে মানে এনাকে তো কিছুতেই কনভিন্স করে উনি বলবেন না যে হ্যাঁ আমি পারবো, উনি যেটুকু বলার সেটুকু বলেছেন। আমার সংযোজিত কথা যেটা, যে মিথটা চলে আরে সর্বনাশ হয়ে যাবে অমুক তমুক, ইনি সব কিছুর মানে উল্টো দিকে বা উল্টো স্রোতে থাকা। আমার মতে এনার আরেকটা নাম হওয়া উচিত মিস্টার ডিপেন্ডেবল। সেটা রাহুল দ্রাবিড় যেমন ক্রিকেটে ছিল mister dependable, in astrology mister Debacharya.
একদম right right,
নমস্কার।
একদম একদম। সবাইকে নমস্কার।